কোরআন পাকের সূরাতুল মুলকের 2 নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই প্রসঙ্গে একটা হাদিস, আহাদিস মুবারাকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন, আয়াত করিমা এবং হাদিস মুবারকাকে সামনে রাখি এমন কিছু আলোচনা, দ্বীনি কথাবার্তা আল্লাহ তাআলা বলার তৌফিক দান করেন, যা আমার জন্য এবং আমাদের সকলের জন্য ফায়দাকর হয়, উপকার হয়। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জগতে পাঠিয়েছেন, যে জগতে আমরা চিরকাল কেউ থাকব না। এবার প্রশ্ন হলো, যে জগতে আমরা কেউ চিরকাল থাকবো না, এমন জগতে কেন আসলাম? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে জগতে আমার দাদা চিরকাল থাকতে পারেননি, আমার বাবা চিরকাল থাকতে পারেননি, আমিও চিরকাল থাকতে পারবো না, এমন জগতে কেন আসলাম? এর জবাবে আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াস্তাখলিফাকুম ফিল আরদ। এই মানুষেরা, আল্লাহ তোমাদেরকে একের পর এক, এক দলের পর আরেক দল, এভাবে পালাক্রমে দুনিয়াতে আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠান। কি বলেন? আমরা কেউ নিজ ইচ্ছায় দুনিয়াতে এসেছি নাকি আল্লাহ তাআলাই পাঠিয়েছেন? আল্লাহ তাআলা পাঠিয়েছেন। কেন পাঠাইলেন? যে পৃথিবীতে, যে জগতে আমরা চিরকাল থাকতে পারবো না, এখানে কেন আসলাম, কেন পাঠালেন, আবার কেন চলে যাব? আল্লাহ তাআলা বলেন, ফায়ানজুরা কাইফা তা'মালুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছি। তোমরা দুনিয়ার জগতে গিয়ে আমল ভালো করো নাকি খারাপ করো, ন্যায়ের পথে চলো নাকি অন্যায়ের পথে চলো, এ বিষয়ে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাই। দুনিয়াতে ক্ষণস্থায়ী জীবন দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাই। ক্ষণস্থায়ী জীবন শেষে মৃত্যুকে অবধারণ করে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ে আসি।
আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে একমাত্র আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। অন্যান্য সমস্ত সৃষ্টি জগৎ জিন ইনসান ব্যতীত এই দুই জাতির সেবার জন্য সৃষ্টি করেছে। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, এই উদ্দেশ্যে আমরা সফল হই নাকি বিফল হই, এর পরীক্ষা নেওয়ার জন্যই আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান। তাই দুনিয়াটা হলো সমস্ত মানুষের জন্য পরীক্ষার ঘর। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন নাযিল করেছি মানুষের হেদায়েতের জন্য। شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس। কোরআন নাযিলের উদ্দেশ্য, আসমানি কিতাব নাযিলের উদ্দেশ্য, নবী রাসূলগণ প্রেরণের উদ্দেশ্য মানুষের হেদায়েত। আমি যে উদ্দেশ্যে মানুষ এবং জিনকে, মানব এবং দানবকে যে উদ্দেশ্যে আমি সৃষ্টি করেছি, এই উদ্দেশ্যের উপর তারা অটল থাকে কিনা, এটা পরীক্ষা নিব। এই পরীক্ষাতে যারা পাশ করবে, এই পরীক্ষার জন্য আমি তাদেরকে দুনিয়ার ক্ষণস্থায়ী এক জীবন দিয়ে জীবন শেষে মৃত্যুকে অবধারিত করে দিয়ে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাই। আর এই দুনিয়াতে গিয়ে যারা তাদেরকে সৃষ্টির উদ্দেশ্যে তারা অটল থাকবে, আমার পরীক্ষায় যারা পাশ করবে, তাদের জন্য জান্নাতের সুখ শান্তি অবধারিত। আর যারা আমার পরীক্ষায় আমার আদেশ নিষেধ লঙ্ঘন করে আমার পরীক্ষায় ফেল করবে, তাদের জন্য জাহান্নামের শাস্তি অবধারিত। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে পরীক্ষায় পাশ করবেন যারা আল্লাহ তাআলার নাযিলকৃত আসমানি কিতাবে বর্ণিত এবং আল্লাহ কর্তৃক নবী রাসূলগণের প্রদর্শিত পথ অবলম্বন করে জীবন যাপন করবে, তা অনুসরণ করে জীবন যাপন করবে, তারাই আল্লাহ তাআলার পরীক্ষায় পাশ করবে। আর যারাই আল্লাহর পরীক্ষায় পাশ করবে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুখ শান্তি নাজ নিয়ামত অবধারিত করে রাখছে।
শুধু পরকালের সুখ শান্তি, জান্নাতের নিয়াজ নিয়ামত নয়। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে ব্যক্তি ঈমান আনবে, নেক আমল করবে, সে নারী হোক আর পুরুষ হোক, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ দুনিয়াতে নগদ পুরস্কার হিসেবে তাকে পবিত্রময় এক জীবন দান করব। পরকালে তো তার জন্য জান্নাতের নাজ নিয়ামত, সুখ শান্তি, চিরমুক্তি এবং চিরশান্তি তার জন্য অবধারিত করে দিয়েছে। দুনিয়াতে নগদ পুরস্কার হিসেবে পবিত্রময় এক জীবন তাকে দান করব, যে জীবনে কোনো ঝামেলা থাকবে না, ঝামেলা মুক্ত জীবন, টেনশন মুক্ত জীবন, পেরেশানি মুক্ত জীবন, মুসিবত মুক্ত জীবন, এরকম এক জীবন আমি তাকে নগদ পুরস্কার হিসেবে দুনিয়াতে দান করব। আর আখিরাতে ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, যারা আমার পরীক্ষায় পাশ করবে দুনিয়াতে যাওয়ার পর, তারা দুনিয়াতে গিয়ে যে আমল করবে তার আমল থেকে বহু গুণের উত্তম বদলা আমি আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতে দান করব। এই জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিল করছেন আমাদের পথ প্রদর্শনের জন্য, মানুষকে চিরশান্তি এবং চিরমুক্তির পথ প্রদর্শনের জন্য আল্লাহ তাআলা কোরআন নাযিল করেন, আসমানি কিতাব সমূহ নাযিল করেন, নবী রাসূলগণ প্রেরণ করেন। যারাই আল্লাহ তাআলা প্রেরিত নবী রাসূলগণ এবং আসমান থেকে অবতীর্ণ আসমানি কিতাবের অনুসরণে জীবন যাপন করবে, তারাই আল্লাহ তাআলার পরীক্ষায় পাশ করবে। এখন কথা হলো, আল্লাহ তাআলা বলেন কোরআন নাযিলের উদ্দেশ্য মানুষের হেদায়েত। উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস, হেদায়েত অর্থ কি? হেদায়েতের অর্থ হলো চিরমুক্তির পথ প্রদর্শন করা, চিরশান্তির পথ প্রদর্শন করা, কল্যাণের পথ প্রদর্শন করা, এটা হলো হেদায়েতের অর্থ।
কিন্তু অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তো শুধু মানুষকেই তার কল্যাণের পথ, মানুষকেই তার চিরশান্তি এবং চিরমুক্তির পথ বাতলান না শুধু, আল্লাহ তাআলা তো গোটা সৃষ্ট জগতে যত কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, প্রত্যেক জিনিসকে আল্লাহ তাআলা তার শান্তি, তার মুক্তি এবং তার কল্যাণের পথ প্রদর্শন করেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা ভূমণ্ডল এবং বায়ুমণ্ডল, জমিন এবং আসমানে যত কিছু আছে সব কিছুকেই আল্লাহ তাআলা হেদায়েত দান করেন, হেদায়েত করেন, তাদের কল্যাণের পথ প্রদর্শন করেন।